তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, খাতা কলম নিয়ে বসে যাও। তোমাদের গণিত বইয়ের আমরা এখন করব পৃষ্ঠা বিশ, এবং এই বিশ পৃষ্ঠার মধ্য দিয়ে আমাদের প্রথম অধ্যায়টা শেষ হতে চলেছে। প্রথম অধ্যায় শেষ। তোমরা দেখো এই এই পেজটা উল্টালেই আমাদের চলে আসছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ, একটা নতুন অধ্যায়ে চলে আসবো আমরা। যাই হোক, এই পেজে তোমাদের এটা এটা অনুশীলনী আর কি, এটা অনেকগুলো অঙ্ক এখানে দেওয়া আছে। এই অঙ্কগুলো করতে পারলে তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, এই এই অনুশীলনীটা বা এই অধ্যায়টার আমরা কি করেছি, ভালোভাবে কাজগুলো করেছি। ঠিক আছে? তো তোমরা যারা অনলাইনে নক করতেছো তারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারো, zero one seven one zero six zero five eight seven four. কেউ কেউ জানতে চেয়েছো আমি ইংলিশ গ্রামার করাবো কিনা। ইংলিশ গ্রামারটা তোমাদেরকে এত ভালো করে করাবো, হ্যাঁ, মূলত ইংলিশ গ্রামারটাই তোমরা আমার কাছে সবচেয়ে বেশি ভালো করে শিখতে পারবে। ঠিক আছে? যাই হোক, আজকে আমরা এটা করি, গণিতের বিশ পৃষ্ঠাটা করি। দেখো এখানে ছয় নম্বর বলছে কি, ছয় নম্বর বলছে এক দশ শত হাজার অযুত, চুয়ান্ন হাজার নয় সংখ্যাটি হচ্ছে ড্যাশ অযুত। কত অযুত? কত অযুত? দেখো একক দশক শত হাজার অযুত, তাহলে পাঁচ অযুত, এখানে পাঁচ লিখে দিই আমি, ঠিক আছে? ড্যাশ হাজার, চার হাজার, একক দশক শত হাজার চার হাজার, খুব সহজ এগুলো। তারপরে শতক কত? শূন্য শতক। দশক কত? দশকের ঘরে শূন্য, শূন্য দশক। একক কত? নয় একক। এই তো ছয় নম্বরের কাজ হয়ে গেছে। এবার নিচের, সরি এটা ছয় নম্বর না, এটা পাঁচের ছয়। এবার ছয়ের নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। Let's answer the following questions. Let's answer the following questions. উনচল্লিশ শত সংখ্যাটি কত? উনচল্লিশ শত সংখ্যাটি কত? ঠিক আছে, আসলে আমরা উনচল্লিশ শত বলতে কিছু নাই, তিন হাজার নয়শো, তাই না? তিন হাজার নয়শো কত সংখ্যা কত হয়? তাহলে আমরা সংখ্যাটি লিখতে বলছি তিন হাজার নয়শো, একক দশক শতক হাজার, তিন হাজার নয়শো মানে উনচল্লিশশো। ঠিক আছে, কিন্তু আসলে এভাবে বলতে পারবো না আমরা। কেন বলতে পারবো না? শতকের ঘর একটাই, ঠিক আছে, শতকের ঘর একটাই, এটা নয় নয় এক থেকে নয় পর্যন্ত এটা বলা যাবে। দশ হওয়ার সঙ্গে সঙ্গে ওটা হাজার হয়ে যাবে, কাজে দশশো এগারোশো বারোশো এরকম না। এখানে তোমাদেরকে পরীক্ষা করার জন্য এটা বলা হয়েছে উনচল্লিশ শত সংখ্যাটি কত। এই যে উনচল্লিশের সংখ্যাটা হচ্ছে তিন হাজার নয়শো। দু নম্বর হচ্ছে দেখো দুই নম্বরটা কি, একশো বাইশ শত সংখ্যাটি কত? একশো বাইশ শত, একশো বাইশ শত, খেয়াল করছো? একশো বাইশ শত মানে এই যে এক দশ শত, ঠিক আছে, এক দশ শত, তারপরে হাজার, মানে একশো বাইশ শত। চিন্তা করছো কত? একশো বাইশ শত সংখ্যাটি কত? একটু চিন্তা করে দেখো। এক দশ শত হাজার, আমরা যদি লিখি, এইখানে যদি লিখি যে এই যে এই এখানে লিখলাম আমরা, তাহলে কি হবে এটা? কখনো হবে না। তাহলে কি হবে এটা? এটা মূলত বারো হাজার দুইশো। একশো বাইশশো মানে কি? একশো শো মানে দশ হাজার, খেয়াল করো, একশো শো মানে দশ হাজার, আরও দুইশো মানে দশ হাজার দুইশো, তার মানে কি? তাহলে আমরা সংখ্যাটা লিখবো এইভাবে, দুই নম্বরে লিখবো একশো বাইশশো মানে এক দশ শত হাজার অযুত, অযুত পর্যন্ত আসতে হবে আমাদের, এই যে একশো, এই যে বাইশ, একশো বাইশশো, ঠিক আছে। তাহলে এখানে দশকের এখানে শূন্য, এককের এখানে শূন্য। এবার গণি, এক দশ শত হাজার অযুত, বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো, ওকে, একশো বাইশশো মানে বারো হাজার দুইশো। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বরটা, দুই হাজার নয়শো এ কয়টি শত আছে? দুই হাজার নয়শো এ কয়টি শত আছে? দুই হাজারের শত আছে কয়টা? দুই হাজারের শত আছে বিশটা, আর নয়শো এ শত আছে নয়টা, তাহলে উনত্রিশটা শত আছে। চার, তিন নম্বরটা কত হবে? তিন নম্বরটা হবে, তিন নম্বরটা হবে উনত্রিশ, উনত্রিশটা শত আছে, ঠিক আছে। এবার দেখো চার নম্বর, এক দশ শত হাজার অযুত, একানব্বই হাজারে কয়টি শত আছে? একানব্বই হাজারে কয়টি শত আছে? খেয়াল করছো? একানব্বই হাজারে শত কয়টা আছে? যদি বলতো নয় হাজারে কয়টা শত আছে? নয় হাজারে শত আছে, নয় হাজার শত আছে নব্বইটা, তাই না? একানব্বই হাজারে কয়টা শত আছে? একানব্বই হাজারে শত আছে একানব্বই, দেখো নয়, নয় শত দশটা শত আছে, নয় শত দশটা শত, কয়টা শত আছে একানব্বই হাজারে? এক দশ শত হাজার অযুত, এক দশ শত হাজার, হ্যাঁ অযুত, তাহলে একানব্বই হাজারে কয়টি শত আছে? কয়টি শত হবে? তাহলে নয়শো দশটি শত আছে, নয়শো দশটি শত আছে। খেয়াল করি, নয়শো দশটা শত আমি তোমাদেরকে বুঝাই দিই, একশোটা শত মানে দশ হাজার, একশোটা, একশোটা, একশোটা শত সমান সমান কত?
এই যে একশো, একশো শত সমান সমান দশ হাজার, ঠিক আছে? দশ হাজারে একশো শত আছে, তাহলে একানব্বই, এইখানে কটা শত আছে? নব্বই হাজারে, নব্বই হাজারে কটা শত? তাহলে নয়শো শত, আর এখানে একশো শত, তাহলে নয়শো দশ, নয়, নয়শো দশটা শত আছে। এক দশ শত হাজার অযুত, হ্যাঁ অযুত মানে নব্বই হাজার। তো নব্বই হাজারে, নব্বই হাজারে কি নব্বইটা শত? নব্বইটা শত মানে নয় হাজার, নব্বইটা শত মানে নয় হাজার। কিন্তু নব্বই হাজার তাহলে কত হবে? নয়শো শত, নয়শো শত মানেই নব্বই হাজার। আরও আরও কত? এক দশ শত হাজার, আরও দশ শত, তাহলে একানব্বইশো নয় হাজার নয়শো দশ শত মিলে হচ্ছে এই সংখ্যাটা। ওকে, আচ্ছা, এবারে যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়? দেখো এখানে পঁচিশ আর আমরা যোগ করি বিশ, কোন স্থানীয় মান? আমরা শুরু করি এইখান থেকে, একক স্থানীয় মান থেকে, এই যে, তাহলে এটার উত্তর হবে পাঁচ নম্বরটার উত্তর হবে একক। ওকে, একক স্থানীয় মান। খালি ঘরে সংখ্যা লিখি, শূন্য থেকে একশো, তারপরে এখানে তিনশো, মাঝখানে কত হবে? অবশ্যই দুইশো। শূন্য থেকে একশো ব্যবধানটা একশো, তাই না? তাহলে এখানে দুইশো, তিনশো, এখানে কত হবে? চারশো, এখানে কত হবে? পাঁচশো, ছয়শো, ঠিক আছে। দুই নাম্বারটা দেখো, তেইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, তার মানে একশো একশো করে, তাহলে এখানে চব্বিশশো হচ্ছে। ওকে, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, এখানে হবে আঠাশশো, দুই হাজার আটশো, এখানে দুই হাজার নয়শো। ওকে, প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত? এক নম্বর, একটি সংখ্যা বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি, খেয়াল করো, তাহলে এক নম্বরটা কত হবে? বারো হাজার নয়শো নিরানব্বই যোগ এক, তাহলে সংখ্যাটা হচ্ছে কত? দেখো নয় আর একে দশের শূন্য হতে করি এক, নয় আর একে দশের শূন্য হতে করি এক, নয় একে দশের শূন্য হতে করি এক, দুই আর একে তিন, আর এই যে আসলো এক, তেরো হাজার। বারো হাজার নয়শো নিরানব্বই সঙ্গে এক যোগ করলে কত হবে? তেরো হাজার। তাহলে একটি সংখ্যা এত থেকে এক বেশি, এটা হচ্ছে তেরো হাজার, তেরো তিনটা শূন্য। আচ্ছা, একটি সংখ্যা তিন হাজার থেকে এক কম, তিরিশ হাজার থেকে এক কম, ঠিক আছে, তিরিশ হাজার লিখি, তিরিশ দিয়ে তিনটা শূন্য, এক কম, এক বিয়োগ করি, তাহলে কত হচ্ছে? নয় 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 উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই। কত হবে এখানে? উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই। একটি সংখ্যা দশ হাজার থেকে দশ কম, দশ হাজার লিখি আমরা, দশ দিয়ে তিনটা শূন্য দিব, এখান থেকে বিয়োগ দশ, তাহলে কত হচ্ছে? শূন্য শূন্য, দশ থেকে এক বদলে নয়, এই যে নয় নয়, নয় হাজার নয়শো নব্বই। দশ হাজার থেকে দশ বাদ দিলে নয় হাজার নয়শো নব্বই, এখানে কত হবে? নয় হাজার নয়শো নব্বই। আচ্ছা, একটি সংখ্যা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, আমরা লিখি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বইয়ের সঙ্গে দশ যোগ করে দিই, শূন্য নয় আর একে দশ শূন্য করে এক, নয় একে দশ শূন্য করে এক, নয় একে দশ শূন্য করে এক, চার একে পাঁচ, পঞ্চাশ হাজার। ঠিক আছে, এটা কত হবে? পঞ্চাশ দিয়ে তিনটা শূন্য। আচ্ছা, একটি সংখ্যা উনআশি হাজার নয়শো থেকে একশো বেশি, দেখো উনআশি হাজার নয়শোর সঙ্গে আমরা একশো বেশি, যেহেতু একশো যোগ করে দিই, নয় দশ শূন্য থেকে এক, নয় দশ শূন্য থেকে এক, সাত একে আট, আশি হাজার। ঠিক আছে, কত হবে সংখ্যাটা? এখানে হবে আশি হাজার, তিনটা শূন্য। ওকে, এরপরে দেখো নয় নাম্বার, খালি ঘরে এই যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। বৃহত্তম ওটাকে বলতেছে ইংরেজিতে লার্জার দেন বা গ্রেটার দেন, ঠিক আছে, আর ছোটটাকে বলা হয় স্মলার দেন বা কি, হ্যাঁ স্মলার দেন। ঠিক আছে, তো এখানে দেখো এই চিহ্নটা ব্যবহার করতে হবে, আমাদের মনে রাখতে হবে যে বড়টা, বড় সংখ্যাটা তীর মারে, বড়টা তীর মারে, বড়টা, বড়টার দিকে মুখটা থাকে, এই যে বোয়াল মাছের মুখ, এখানে বড়টা থাকবে আর এখানে সবসময় ছোটটা থাকবে। বড়টা তীর মারে এবং ছোটটা তীর খায়। বড়টা কি করে? বড়টা তীর মারে, তীর মারে, কে তীর মারে? বড়টা। তীর খায় কে? তীর খায় ছোটটা। এটা মনে রাখতে হবে, বড়টা তীর মারে, ছোটটা তীর খায়। এখানে দেখো নয়শো পঁচাত্তর, নয়শো সাতান্ন, তাহলে এটা বেশি, তাই না? তাহলে এ তীর মারবে, এই যে এটা বড় এটা ছোট। দুই নাম্বার আট হাজার চারশো পঁচাত্তর আর আট হাজার পাঁচশো চুয়াত্তর, দুটোতে আট হাজার আছে, শতকের ঘরে এখানে আছে কত? পাঁচ, শতকের ঘরে এখানে আছে পাঁচ আর এখানে আছে চার, অতএব এটা বড়। তাহলে এটা বড় হলে এ তীর মারবে এদিকে, এই যে, ঠিক আছে। এটা দেখো সতেরো হাজার সাতশো উনআশি আর এটা সতেরো হাজার আটশো উনআশি, তাহলে এটা বড়, এটা বড় হলে এর দিকে মুখটা থাকবে, এই যে, চার নম্বর দেখো সাঁইত্রিশ হাজার পাঁচশো উননব্বই আর আটত্রিশ হাজার, তাহলে এটা বড়, বড়টার দিকে মুখটা থাকবে সবসময়। দেখো আট হাজার পাঁচশো আটাত্তর, আট হাজার পাঁচশো উনআশি, খেয়াল করো আটাত্তর আর উনআশি কোনটা বড়? উনআশি বড়, তাহলে এখানে এদিকে এই তীর মারবে, এই তীর খাবে। সতেরো হাজার নয়শো নিরানব্বই আর আঠারো হাজার, তো সতেরো হাজার আঠারো হাজার এটা বড়, এর দিকে মুখটা থাকবে, এটা এটা তীর খাবে। তাহলে আমাদের প্রথম অধ্যায় ডান। খেয়াল করছো? প্রথম অধ্যায়ের উপর আজকে যেমন আমি পরীক্ষা নিয়েছি, তো এই ভিডিওটা পরীক্ষার ভিডিওটা দিয়েছি তিরিশটা প্রশ্ন। তোমরা এখন প্রথম অধ্যায়টাকে একটু প্র্যাকটিস করতে থাকবো। প্রথম অধ্যায়ের উপর শুধু সংখ্যার উপর, সংখ্যার উপর অসংখ্য কোশ্চেন আছে আমার কাছে। এই কোশ্চেনগুলো দশটা বিশটা তিরিশটা করে প্রায় প্রায় পরীক্ষা নেব। এই পরীক্ষাগুলো তোমরা মনোযোগ দিয়ে দিবে, ঠিক আছে? আমি আবারও বলছি, যারা অনলাইনে ভর্তি হতে চাচ্ছ তারা অবশ্যই অবশ্যই zero one seven one zero six zero five eight seven ফোরে নক করবে। ওকে, আল্লাহ হাফেজ।